গুরু তার শিষ্যকে অজ্ঞতার অন্ধকার থেকে বের করে জ্ঞানের আলোর দিকে নিয়ে যান। জীবনকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে গুরুর বিশেষ অবদান রয়েছে। গুরু পূর্ণিমা একটি সনাতনী বৈদিক প্রথা। এই দিন সকল শিষ্য নিজ নিজ গুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। প্রাচীন আর্য সমাজে শিষ্য ও গুরুর স্থান কতটা গুরুত্বপূর্ণ ছিল তা বলার অপেক্ষা রাখে না। সেই সম্মান ও শ্রদ্ধার অনুভূতিকে জাগ্রত করতে এই দিনকে বিশেষ রীতিতে পালন করা হয়। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় 2024 সালের 1431 বঙ্গাব্দে গুরু পূর্ণিমা কবে পালিত হবে, পূর্ণিমা তিথি কখন শুরু এবং কখন শেষ, গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, গুরু পূর্ণিমায় গঙ্গা স্নান ও সত্যনারায়ণ পুজোর সময় এবং গুরু পূর্ণিমা কিভাবে পালন করবেন। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার মাহাত্ম্য অপরিসীম। আবার হিন্দু ধর্মের পাশাপাশি বৌদ্ধ ও জৈন ধর্মেও গুরু পূর্ণিমা একটি মাহাত্ম্যপূর্ণ দিন হিসেবে পালিত হয়। গুরু পূর্ণিমাকে অনেকেই ব্যাস পূর্ণিমা বলে থাকেন। ওই দিনই মহাভারত পুরাণ রচয়িতা কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেবের জন্ম বলে কথিত আছে। বোধিলাভের পর এই দিনই সারনাথে শাক্যমুনি বুদ্ধদেব প্রথম ধর্ম উপদেশ দিয়েছিলেন। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা নামে পরিচিত। যদিও বাংলা ক্যালেন্ডার অনুসারে তখন শ্রাবণ মাস পড়ে যায়। এবার জেনে নেওয়া যাক 2024 সালের 1431 বঙ্গাব্দের গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে 20শে জুলাই 2024 বাংলা চৌঠা শ্রাবণ 1431 শনিবার বিকেল 5টা 59 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 21শে জুলাই 2024 বাংলার 5ই শ্রাবণ 1431 রবিবার বিকেল 3টে 46 মিনিটে। 2024 সালে গুরু পূর্ণিমার নিশি পালন করা হবে 20শে জুলাই 2024 শনিবার। উদয়াতিথি অনুসারে গুরু পূর্ণিমা ব্রত পালিত হবে 21শে জুলাই 2024 রবিবার।
গুরু পূর্ণিমায় সত্যনারায়ণ ব্রত ও পুজো করার বিশেষ সময় হতে চলেছে সন্ধ্যা 6টা 40 মিনিট থেকে রাত 7টা 58 মিনিটের মধ্যে। 2024 সালের গুরু পূর্ণিমায় গঙ্গা স্নানের বিশেষ সময় হবে 21শে জুলাই 2024 রবিবার সকাল 5টা 6 মিনিট থেকে বিকেল 4টে 16 মিনিটের মধ্যে। গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করার বিশেষ সময় হতে চলেছে সকাল 6টা 6 মিনিটের পর থেকে সকাল 9টা 33 মিনিটের মধ্যে, আবার দুপুর 12টা 59 মিনিটের পর থেকে দুপুর 1টা 53 মিনিটের মধ্যে। গুরু পূর্ণিমার দিন গুরুদেবকে পুজো করার সহজ সরল পদ্ধতি। গুরু পূর্ণিমা পুজোর নিয়ম সেভাবে আলাদা করে কিছু নেই। এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করার পর স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করুন। গুরু পূর্ণিমার দিন সকালবেলা অনেকেই গঙ্গা স্নান করে থাকেন। আপনি যদি গঙ্গা স্নান না করতে পারেন তবে বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। এই দিন সাদা বা হলুদ রঙের পোশাক পরে গুরুদেবের পুজো করুন। প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করুন। এরপর আপনার বাড়ির ঠাকুর পুজো করুন। পুজো করার পর বাড়ির পূর্ব বা উত্তর দিকে একটি কাঠের চৌকি পেতে তার উপর সাদা বা হলুদ রঙের আসন বিছিয়ে গুরুদেবের ছবি বা চরণ চিহ্ন স্থাপন করুন। গুরুদেবকে সাদা ও হলুদ ফুলের মালা অর্পণ করুন। গুরুদেবের সামনে নৈবেদ্য সাজিয়ে দিন। চন্দন সহযোগে ফুল, বেলপাতা, তুলসী, দূর্বা গুরুদেবকে নিবেদন করুন। নানান রকম ফল ও মিষ্টি ভোগ হিসেবে অর্পণ করুন। এছাড়াও লুচি, সুজি, খিচুড়ি, তরকারি, পায়েস ইত্যাদি ঘরে তৈরি করা ভোগও অর্পণ করতে পারেন। ধূপ দীপ জ্বালিয়ে গুরুদেবের আরতি করুন। এরপর প্রণাম মন্ত্র বলে পুজো সমাপ্ত করুন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।